একমাত্র অভিভাবক ছিলেন শেখ হাসিনা ব্যাপারটা কি আসলে ঠিক নো উনি কি আসলে শেখ হাসিনাকে রক্ষা করতে চেয়েছেন নাকি শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছেন সবচেয়ে কম রক্তক্ষয় মানে ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে যে তিনি অ্যালাউ করেছেন যাতে শেখ হাসিনা নিরাপদে চলে যেতে পারেন এবং তাকে গান সেলুট দিয়ে বাহনে চড়ানো হয়েছে নাকি নাকি ঘটনা হচ্ছে যে তিনি আরো রক্তপাতটা কম কমিয়েছেন একদম বন্ধ করেছেন এবং সেটা করেছেন ইতিহাস আসলে তাকে কিভাবে মনে রাখবে সেদিন যদি জন ওয়াকার যদি আমি যে কৌশল হোক বা যাই করো সেদিন যদি জন ওয়াকার যদি সঠিক ডিসিশনটা যদি না নিতেন আমি আপনাকে বলে দেই আমি আপনাকে লিখে দিতে পারি এখানে আরো কয়েক হাজার লোক মারা যেত সেদিন ওখানে বিকজ সেখানে যে ওয়াটেন্স ছিল

এগুলি বলা হয় ধরে ধরে এবং অনেক ক্ষেত্রে আমাদের সার্ভিং অফিসাররা কি এরকম ভাবে কথা বলেন তাদের নিজেদের স্বার্থে আপনার কাছে কি মনে হয় মানে সার্ভিং অফিসাররা নিজের থেকেই কি বলেন যে ভাই আপনি তো অনেক বড় ইনফ্লুয়েন্সার আপনি আমার নামটা একবার বলে দেন তাহলে আমার পথে যাওয়া সুগম হয় জেনারেল যেটা বলছিলেন স্যার যেটা বলছিলেন উনিশশো পঁচাত্তর সালের পরে এই যে ঘটনাগুলো আমাদের দেশে ঘটেছে তখন অনেকে হয়তো জানেন না যে জেনারেল জিয়াউর রহমান নিহত হওয়া পর্যন্ত বাংলাদেশ আর্মিতে একুশটা অভ্যুত্থান হয়েছিল এই অস্থিরতার কারণে একদম অস্থিরতার কারণে চেইন অফ কমান্ড বারবার ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছিল এমনকি সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের পর এত অস্থিরতা তৈরি করা হয়েছিল যে কেউ কাউকে সহ্য করতে পারছিল না আমার এটা চাই আমার ওটা করতে হবে একে সেনাপ্রধান করতে হবে আপনি জেনারেল মনুল হোসেন চৌধুরী যিনি একজন বীর বিক্রম ছিলেন তার আত্মজীবনী আপনি পড়েন সেখানে উনি লিখেছেন যে উনি যখন শুনলেন যে জেনারেল সেনা সেনাপ্রধান বানানো হবে উনি ক্ষুব্ধ হয়ে জেনারেল জিয়ার বাসায় গেলেন জেনারেল জিয়া কি গিয়ে বললেন কেন একে বানানো হলো আমরা তো এখনো জিয়া তখন বলছিলেন যে দেখো তোমাদের তোমাদের বয়স অভিজ্ঞতা অনেক কম তোমাদের সময় আসবে একটু ধৈর্য ধরো কয়েকটা দিন ধৈর্য ধরো আমাকে সিনিয়রিটি মেনটেন করতে দাও ঠিক একই রকম অস্থিরতা জেনারেল মঞ্জুরের মতো দেখা গিয়েছিল উনি পাগল হয়ে গিয়েছিলেন উনি সেনা সেনাপ্রধান হওয়ার জন্য এগুলো সবাই জানে এখন জেনারেল মঞ্জুরের পরে পরিণতি কি হয়েছিল উনি জেনারেল জিয়াকে হত্যা করলেন নিজেও নিহত হলেন তো এই যে অস্থিরতা গুলা আমাদের বিমান বাহিনীতে উনিশশো সালে একটা কু করা হলো আমাদের পাইলটদের মধ্যে তিন ভাগের দুই ভাগ পাইলট আপনার সেখানে নিহত হলেন মানে এই ধরনের অস্থিরতা কন্টিনিউয়াসলি চলেছে তখন বিপ্লবী সৈনিক সংস্থা এবং আরেকটি সংস্থা ছিল সেটা হচ্ছে সেনা পরিষদ যেটা কর্নেল ডালিম এবং

সৈনিক সংস্থাটা ছিল জাসোদের এটার হ্যাঁ এটার জন্মদাতা হচ্ছে কর্নেল তাহেররা আর সেনা পরিষদটার জন্মদাতা হচ্ছে এই যে কর্নেল ডালিম এবং এই গং আপনি লক্ষ্য করবেন যে সবসময় অস্থিরতা আপনারা তারা জানা জিয়াকেও ঠিক মতো আপনার আর্মি চালাতে দিচ্ছিল না তাদের দাবি দাওয়া এটা সেটা একে এটা বানাতে হবে ওইখানে মির শকত কেন বসে আছে ওখানে কেন নাসিম বসে আছে একে সরাও ওকে ওখানে দাও এরকম কিন্তু তখন আমরা লক্ষ্য করেছি তার পরিণতি কিন্তু অনেক খারাপ হয়েছিল বাংলাদেশের জন্য আমরা সেম প্যাটার্ন এখন লক্ষ্য করছি এই যে আপনি আমাকে প্রশ্ন করলেন যে এ ধরনের জিনিস বাইরে আসলো কেন এটা কি সত মানে এটা সবাই জানলো কিভাবে আমি যদি একটা কাউন্টার প্রশ্ন করি যে যারা ইউটিউব এবং বিভিন্ন জায়গায় ওনারা সবকিছু জানেন যে ওনাকে প্রধান বানানোর দরকার ওনাকে ওই জিউসি বানানোর দরকার ওই অফিসার এটা করেছে ওখান দিয়ে এটা হয়েছে তো ওনারা জানেন কিভাবে ওনারা জানেন কথা আমি এই প্রশ্নটা এরকম করে তো আসলে হয় না রুজ আমি এই করছি যে এখন সার্ভিং অফিসাররাও কি ওনাদের সাথে কথা বলছেন মানে ইনফ্লুয়েন্সারদের সাথে বা যারা জানেন তাদের সাথে কথা বলছেন আমরা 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 যেটা না না আপনি যেটা জানতে চাচ্ছেন যে তারা কোন সার্ভিং অফিসার কি কোন পদে বসার জন্য কোনো কিছু হওয়ার জন্য কি এরকম করছেন যারা সিনিয়র অফিসার আছেন যারা ধরেন মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল বা ব্রিগেডিয়ার তার তাদের এগুলা করে কোনো লাভ নেই এবং তারা এগুলো করবেন না তার কারণ আমি বলি আপনাকে আপনার কর্নেল র্যাঙ্ক এই এই পদগুলা কখনো সেনাপ্রধান নিয়োগ দেন না এদের পদোন্নতি এদের পদায়ন এদের আপনার যে কোনো শাস্তি দেওয়া বা কঠোফিন করে দেওয়া এটা একমাত্র করতে পারেন প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা ন প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন এখন ডক্টর ইউনুস জেনারেল ওয়াকার চাইলেই আপনার একজন কর্নেলকে এক জায়গায় বদলি করতে পারেন না সুতরাং এই সমস্ত কথাবার্তা যে তৈরি করা হচ্ছে আমি বলবো হাইপ গুজব হুজুক জজবা। মানে যে যার মতো করে বলছে এটা যে শুধু একটা পক্ষ বলছে তা না সবার মধ্যে অস্থিরতা যে তারা ডক্টর সময় দিতে চায় না এখনই এটা করতে হবে মানে ওনার কাছে জাদুর চেরাগ আছে ওনাকে এখনই এটা সমস্যার সমাধান করতে হবে জেনারেল ওয়াকার বা সেনার যে প্রশাসন আছে যেটা স্যার বললেন এটা একটা একটা কমান্ড একটা চেইন অফ কমান্ড থাকে এখন যদি চেইন অফ কমান্ডের মধ্যে আপনি কাউর ইচ্ছা অনুযায়ী তার একটা খায়েশ আছে সেই খায়স যদি এরকম ভাবে যদি অনার সৃষ্টি তৈরি করা হয় তাহলে কি হবে বাংলাদেশ আর্মি শুধু ক্ষতিগ্রস্ত হবে না বাংলাদেশ যে পরিপ্রেক্ষিতে পাঁচই অবস্থার পরে একটা অবস্থায় এসছে সেটাতে ডক্টর ইউনুস ক্ষতিগ্রস্ত হবে আমাদের পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে আমাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে আমাদের অর্থনীতি বিনিয়োগ সব ক্ষতিগ্রস্ত হবে বিশ্ব আমাদেরকে বিশ্বাস করবে না আমাদের কিন্তু ধৈর্যশীল জনবাবুর মানে ওই খলিলুর রহমান সাহেবের প্রশ্ন যাওয়ার আগে আপনি একদম সবকিছু পরিষ্কার করেছেন শুধু একটা ব্যাপারকে আপনি একটু বলবেন অনেকেই বলছেন যে জেনারেল ওয়াকার বলেছেন যিনি তিনি এখন অভিভাবকহীন কারণ তার একমাত্র অভিভাবক ছিলেন শেখ হাসিনা ব্যাপারটা কি আসলে ঠিক নো ওই এ দেখেন অভিভাবকহীন বলার বিষয় না আপনার এখন উনি এটা হয়তো এভাবে মিন করেছেন আমি এটা কয়েকজনের সাথে কথা বলেছি যে হয়তো একটা মিন করেছেন যে আসলে এখন আপনি যদি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এখন দেখেন আপনি এমন কি ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে সবকিছুরতে সবকিছুরতে একটা নৈরাজ্য মনে হচ্ছে যেন কোনো প্রশাসন নেই সবকিছু সবার দৃষ্টি না সবকিছু মানে ডক্টর ইউনূস করবেন অন্যান্য উপদেষ্টারা কি করছেন আপনার প্রশাসন কি করছেন পুলিশের লোকরা কি করছেন আপনি ট্রাফিক ডিউটি কি ডক্টর ইউনূস দিবেন ঢাকার রাস্তায় কিন্তু আপনি কি ব্যাপারটা জানেন আপনি ঢাকার রাস্তা বেلون সবকিছু আপনারা আপনাদের দেখবেন চরম নৈরাশ্য আমি আসতো সেটার মধ্যে পড়েছি শুক্রবার হলো তা এখন আসলে এই জিনিসগুলো হয়তো উনি ঐভাবে বলেছেন যে আমি তো কোনো অভিভাবক পাচ্ছি না বা এরকম কিছু একটা বলে থাকতে পারেন বা মন্তব্য করতে পারেন which is which is not sure even এখন ওর আরেকটা ওনার একটা বক্তব্য যেটা ছিল যে একটা নির্বাচিত সরকার নির্বাচিত সরকারের প্রসঙ্গটা এনএসএসএ একটা নির্বাচিত সরকার থাকলে জনগণের দ্বারা সেটা ম্যান্ডেট পায় এবং সেটা একটা অভিভাবকের ভালো দায়িত্ব পালন করতে পারে আপনারা যদি 5 আগস্টের পরে তার কিছু বক্তব্য আপনাদের খেয়াল থাকে যিনি কয়েকটা মিডিয়াতে কথা বলেছিলেন সেখানে কিন্তু উনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে আমি আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক এটা চাই সম্ভবত আমরা যেটা ধারণা করি এবং আমি যেটা যতটুকু খোঁজ খবর রাখি যে বিএনপি জামাত ইসলামী এবং অন্যান্য দল বা সবার সাথে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল একটা কথাবার্তা হয়েছিল কেন পাঁচ আগস্ট উনি প্রথম রাজনৈতিক দলের সাথে কথা বলেন এবং তখনও কিন্তু ডক্টর ইনুসের সাথে ওনাদের কথা হয়নি যে সেই রাজনৈতিক দলগুলোর সাথে হয়তো কথা বলে উনি ঠিক করেছিলেন বা রাজনৈতিক দলের নেতারা হয়তো একটা ডিসিশন দিয়েছিলেন বা একটা ধারণা দিয়েছিলেন যে নির্বাচনটা এর মধ্যে হওয়া উচিত এর মধ্যে কিছু দেশটা সমস্যাটাকে ঠিক করার জন্য মোটামুটি একটা পথে আনার জন্য যা করা দরকার সেটা করা হবে তখন কিন্তু তিন দিন দেশে কোনো সরকার ছিল না তারপরে ডক্টর রিনুস আসলেন এই তিন দিন কিন্তু দেশের সরকার না থাকার কারণে 3 দিন দেশটাকে ঠিক রেখেছে কে আপনি যদি সেই সময়কার পরিস্থিতি চিন্তা করেন কি ধরনের ভয়াবহ পরিস্থিতি এটা কল্পনা করা যায় না ঢাকার রাজধানী শহরেই মানুষ বেরোতে পারছিল না ভয়ে তো সেখানে তো তারপরে তো কিছুটা সবকিছু ঠিক মতো

এবং শুধু এটা খলিল সাহেব না আর অনেকের অনেক কিছু নিয়োগই হচ্ছে যেগুলো মানুষকে হতবাক করে দিচ্ছে যেমন খেলো অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে যে হঠাৎ করে একজন এসে নাজিল হচ্ছে অমুক এসে এটা করছে হঠাৎ করে আমরা দেখছি যে অমুকে অমুক জায়গায় বসে যাচ্ছে এখন এগুলো হতে পারে এটা ডিসিশন তাদের ব্যাপার অন্তর্বর্তী সরকারের ব্যাপার কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু আমাদের আগে ছিল না জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে বর্তমান যে স্ট্র্যাটেজিক অবস্থানটা আমাদের মায়ানমার সীমান্ত এবং বঙ্গসাগর এলাকায় যেটা চলছে এবং ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এগুলো যদি আমরা ধর্তব্য নেই এবং বাংলাদেশের সার্বিক নিরাপত্তা যদি আমরা ধর্তব্য নেই উগ্রবাদের উত্থানকে যদি ধর্তব্য নেই তাহলে এই বিষয়ে এনাকে নিয়োগ দেওয়ার আগে এটা হয়তো মানে সংশ্লিষ্ট জায়গার সাথে আলাপ করা উচিত ছিল তার কারণ সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী গোয়েন্দা সংস্থা এরা এখন যেভাবে কাজ করছে তাতে তাদের জানানো উচিত ছিল এছাড়া আপনার রাজনৈতিক দলকেও জানানো উচিত ছিল কিন্তু এই যে আপনি আরেকটা কথা যে বললেন যে অজিত দোবালের সাথে কথা বলার পরে উনি নাজিল হলেন কিনা আমার মনে হয় না না যে সাথে কথা বলার পরে উনি সেটা হয়তো ঠিক কিন্তু হয়েছেন এই জিনিসটাকে করা উচিত ছিল যে আপনার তিন বাহিনী প্রধানের সাথে অন্তত পক্ষে আলাপ করা উচিত ছিল তার কারণ এই উপদেশটা যিনি নিরাপত্তা উপদেশটা হবেন বর্তমান প্রেক্ষিতে তাদেরকে তো তিন বাহিনী প্রধানের সাথে কাজ করতে হবে তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে আমরা পত্রিকায় কি করি পত্রিকার সম্পাদক যখন একজন রিপোর্টার বা একজন কাউকে নিয়োগ দেন একজন সাংবাদিককে নিয়োগ দেন তার সম্পর্কে জানেন অন্য দেশকে আপনি যেহেতু মানে সাবেক সেনা কর্মকর্তা এবং দীর্ঘদিনের সাংবাদিক সেই জায়গার থেকে আমি বলতেছি যে আপনি কি আপনার রিপোর্টারদেরকে বা চিফ রিপোর্টারদের জিজ্ঞেস করে হেড অফ নিউজ নিয়োগ দেন বা নিউজ এডিটার নিয়োগ দেন আপনি তো নিয়োগ দিতেই পারেন আপনি সরকার প্রধান আমি আপনি আপনি এক্সিকিউটিভ এডিটর আমি অ্যানালজি দিয়েছি আপনি যদি একজন চিপ রিপোর্টারকে নিয়োগ দিতে চান যেটা একটা ভাইটাল পোস্ট তাহলে কিন্তু আপনি এক্সিকিউটিভ এডিটরের সাথে কথা বলবেন আপনি যদি একজন সিনিয়র রিপোর্টারকে নিয়োগ দিতে চান আপনি কিন্তু চিপ রিপোর্টারের সাথে কথা বলবেন যে এরকম দুজন ক্যান্ডিডেট আছে আমি এর মধ্যে তুমি কাকে ভালো মনে করো এটা কিন্তু বলবেন আপনি যদি না বলেন পরবর্তীতে তো দেখা যাবে চিপ রিপোর্টারের সাথে সেই রিপোর্টারের সম্পর্কটা ভালো না আচ্ছা আরেকটা প্রসঙ্গ আমি দর্শকদের জন্য বলে দিই যে জেনারেল ওয়াকার এবং তিন বাহিনী প্রধান ওনারা আমার কোর্সমেট মানে আমি একই কোর্সের এবং জেনারেল ওয়াকার আমার রুমমেটও ছিলেন আমি তাকে উনিশশো সাল থেকে চিনি তার রাজনৈতিক সমালোচনা হতেই পারে যে তিনি জেনারেল মোস্তাফিজুর রহমান যিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন তার মেয়ের জামাই এবং তিনি আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত আমি বলছি না এই সমস্ত রাজনৈতিক শুনি আমার কোনো আগ্রহ আছে আর আমি নিজেও সেনাবাহিনীতে সাড়ে নয় বছর অবাঞ্ছিত ছিলাম আমি ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি আমিও নির্যাতিতদের একজন আমি হজে যেতে পারিনি আমার ফ্লাইট থেকে আমাকে নামিয়েছিল এরকম শত শত অফিসার আছে যাদেরকে নির্যাতনের সম্মুখীন হয়ে বলেছিল কিন্তু আমি জেনারেল ওয়াকার বা তিন বাহিনী প্রধান সম্পর্কে বর্তমান পরিস্থিতিতে একটা কথা বলতে পারি যে এ পর্যন্ত তারা পরিস্থিতিটাকে এই যে পর্যায়ে যে অবস্থা তৈরি হয়েছিল আমি বলবো যে এটা উনিশশো পঁচাত্তরের থেকে অনেক ভয়াবহ পরিস্থিতি এখন তৈরি হয়েছিল সেখান থেকে এ পর্যন্ত স্ট্যাটাস কুটা মোটামুটি তারা বজায় রেখেছেন একটু ক্রেডিট আমাদের অন্তত তাদের দেওয়া দরকার এবং আমি রিকোয়েস্ট করব, যে হ্যাঁ রাজনৈতিক সমালোচনা আপনারা করুন আপনারা কঠোরভাবে করুন

প্রিয় দর্শক এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা শতকরা ছিয়াত্তর ভাগ দর্শক মনে করছেন অবস্থান সঠিক শতকরা চব্বিশ ভাগ মনে করছেন অবস্থান সঠিক নয় সত্তর হাজারের বেশি দর্শক ভোট দিয়েছেন আমি জেনারেল শহীদুলকের কথা একটু দর্শক আপনাদের আগেই বলে রাখি জেনারেল শহীদুলক যেহেতু একজন সামরিক এটাশে ছিলেন মিয়ানমারে তিনি বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যেকার সেই বাস্তবতা সম্পর্কে একদম ফার্স্ট হ্যান্ড নলেজ এবং সেইটা তার রয়েছে এবং তিনি আসলে মিলিটারির বিষয়গুলি নিয়েই আসলে কথা বলতে বেশি আগ্রহী কিন্তু আপনার অনুভূতি নিয়ে আমি ছোট্ট করে একটু বলতে চাই এই জেনারেলকে মানে অবস্থার কারণে হোক আর যাই হোক আমাদের বর্তমান জেনারেলকে একটু বেশি পলিটিক্যাল বা পলিটিক্যাল না বললাম যদি বলি একটু পলিটিক্যালি কনসাস মনে হচ্ছে কিনা নাকি এটা হইতেই হইতো আপনি যদি এই প্রশ্ন উত্তর না দিতে চান আমি আপনাকে অন্য জায়গায় যেতে পারি কিন্তু বা আপনি বলতেও পারেন আপনি যেটা আগে বলে নিয়েছিলেন আমি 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 এটা দিব আমি এই প্রশ্নটা জি থ্যাঙ্ক ইউ সো মাচ আমি আমি তাহলে প্রশ্ন করি যে জেনারেল ওয়াকুরুজ্জামান কি রাজনীতিতে বেশি ইনভলভ হচ্ছেন বেশি রাজনৈতিক হচ্ছেন রাজনীতি নিয়ে বেশি হচ্ছেন যদিও রুশ বলেছে আমি আপনাকে বলি পাঁচ অগাস্টে যেটা হয়েছে পাঁচ অগাস্টে আপনার সিনারিও অনেকে কিন্তু আমরা বুঝতে পারি মানে যে প্রো থাকে তিন স্তরে থাকে প্রথমে থাকে একটা হলো আউটার তার বাইরে থাকে হলো পিজিআর পিজিআর সাথে আবার এপিসি আছে তার উপরে বাইরে ছিল একটা ইউনিট আপনি বলেন সেদিন যদি যেমন ওয়াকার যদি আমি কৌশল হোক বা যাই করো সেদিন যদি জানাল ওয়াকার যদি সঠিক ডিসিশনটা যদি না নিতেন আমি আপনাকে বলে দেই আমি আপনাকে লেখে দিতে পারি এখানে আরো কয়েক হাজার লোক মারা যেত সেদিন ওখানে সেখানে যে ওয়েপন ছিল যা ছিল ওটা আমি আপনাকে বোঝাতে পারবো না আমি একই কথা বলে দিই যেখান থেকে শেখ হাসিনা পালালেন হেলিকপ্টার থেকে আমার উনিশশো সালে আমার ট্যান্টটা একজাক্টলি আটশো থেকে এক কিলোমিটার দূরে ওই প্যারেড স্কোয়ারের মধ্যে ছিল আমি দেখেছি ওখানে কিভাবে কি করে এবং তখনও দেখেছি কে হিরো কে জিরো পরবর্তীতে তো দেখলাম এখন আসা যাক আপনার যে প্রশ্নটা আমি নিব আমি বলবো ইজ দ্য পসিবলি লিস্ট পলিটিক্যাল ম্যান অ্যাজ এ পারসন হিসাবে আমি আবার রিপিট করি আমার দেখা মতে হি ইজ দ্য মোস্ট লিস্ট পলিটিক্যাল ম্যান আপনাকে যদি আপনি আগের ওনাদেরকে যদি কম্পেয়ার করেন হ্যাঁ হি ইজ নট ইন্টারেস্টেড সে যদি এই রুশ একটু আগে বলে গেল সে যদি তিন দিন সরকার ছিল না পাঁচ ছয় সাত আট চার দিন এবং সেদিনে কিন্তু বিশ্বাস থাকতেন বা পলিটিক্যাল থাকতেন তো ওখানে উনি করেন নাই বাট উনি কিন্তু আমার কাছে এখনো মনে করি আমি আবার একই কথা বলবো আমার কাছে political man uh uh uh, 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 uh plus, plus uh, ambitious right, exactly and plus he's a true uh, soldier true soldier you know the chain of command it's a flow of information is very important accent. A officer address these are one of the mechanisms in the army chain of command flow of information That's what the soldier does that's what the commander does. জন ওয়াকার ডে আহ জেনারেল শরৎুল হক আমার যে বিষয়টি আসলে জানার যে আপনি আসলে পাঁচ আগস্টের যে বর্ণনাটা দিলেন সেটা আমরাও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এটা আমরা শুনেছি বা এটা রিয়েলিটি কিন্তু কথা যেটা সেটা হচ্ছে যে এইদার ওয়ে উনি কি আসলে শেখ হাসিনাকে রক্ষা করতে চেয়েছেন নাকি শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছেন সবচেয়ে কম রক্তক্ষয় মানে ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে যে তিনি এলাও করেছেন যাতে শেখ হাসিনা নিরাপদে চলে যেতে পারেন এবং তাকে গান সেলুট দিয়ে বাহনে চড়ানো হয়েছে নাকি নাকি ঘটনা হচ্ছে যে তিনি আরো রক্তপাতটা কম কমিয়েছেন একদম বন্ধ করেছেন এবং সেটা করেছেন ইতিহাস আসলে তাকে কিভাবে মনে রাখবে ইতিহাস বা মানে আমার কাছে আমি তো আগের যত সব যে বা রুশ ইজ বেটার স্টাডি করেছে যে বাংলাদেশের সেই স্বাধীনতার পর থেকে যে কুগুলি হয়েছে ওখান থেকে আমি বলি দিস ওয়াজ দ্য ওয়ান অফ দা লিস্ট মানে ব্লাড বাথ হয় নাই সেদিন যদি না হতো আমি আপনাকে বলে দিই সেদিন বঙ্গভবনে যারা ছিলেন এভরি উড বিন ডেড ইনক্লুডিং